ইসলামী রাজশাহী মহানগরী এবং রাজশাহী জেলা কর্তৃক আয়োজিত ঐতিহাসিক কর্মী সম্মেলনের মাননীয় সভাপতি।
বিচিত্র প্রাণী এবং উদ্ভিদ জগৎ, জীবিত এবং মৃত সব কিছুকে সৃষ্টি করেছেন, তার চাইতে আমাদের প্রয়োজন কেউ কি বেশি জানে? নিশ্চয়ই জানে। যিনি মহব্বত করে পয়দা করেছেন তার চাইতে আমাদের বড় শুভাকাঙ্ক্ষী কেউ হতে পারে? অবশ্যই পারে না। আল্লাহ তাআলা তার সকল জাত এবং সিফাতে সব কিছুর ঊর্ধ্বে একক, তার কোনো সমকক্ষ নেই। সূরা ইখলাসে বারবার আমরা সেই কথাটাই পড়ি। তার জাত এবং সিফতের সাক্ষ্য দিই, এমনকি তার কোনো বংশধারাও আলাদা নেই। সকলেই তার গুলাম, সকলেই তার বিনীত প্রজা। আল্লাহ তাআলার উলুহিয়তে, রুবুবিয়তে, আল্লাহ তাআলার কুদরতে কারো সামান্যতম কোনো অংশীদারিত্ব নেই। বাংলাদেশ জামাতে ইসলামী সেই আল্লাহকেই একমাত্র মালিক হিসাবে কবুল করেছে। আমাদের অপরাধ, আমরা কেন বললাম যে সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সার্বভৌমত্বের একমাত্র অধিকারী আল্লাহ। বিগত সরকার এই অপরাধে নির্বাচন কমিশন থেকে আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছে। তারা আল্লাহর সার্বভৌমত্ব মানে না, তারা মনে করেছিল নিজেই সার্বভৌম। সার্বভৌম মানে সর্বময় ক্ষমতার মালিক। তো এত ক্ষমতার মালিক তো দেশ ছেড়ে পালালেন কেন? আমি আশা করি 5 তারিখের পরে রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয় না, রাজশাহীতে কোনো চাঁদাবাজি হয় না। এখানকার মানুষ ভদ্র, এখানকার মানুষ বিনয়ী, এখানকার মানুষ সৎ, কেউ চাঁদাবাজি এখানে করে না, ঠিক না? এখানেও চাঁদাবাজি হয়, এখানেও ফুটপাত দখল হয়, হাট বাজার, বালুমহাল, জলমহাল, বিভিন্ন যানবাহনের স্ট্যান্ড, সবগুলাতে দখলদারি হয়। তাহলে আমাদের এই শহীদদের রক্তের প্রতি এইটাকে ভালোবাসা, এটাকে সম্মান? এই কাজ যারা করেন বিনয়ের সাথে তাদেরকে অনুরোধ করি, এই কাজটা ছেড়ে দেন, মেহরবানি করে এই কাজটা করবেন না। আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, মানবতা অপমানিত হবে, লাঞ্ছিত হবে। বন্ধু, এই কাজটা ছেড়ে দেন ভাই, আল্লাহর রাস্তায় এই কাজগুলো ছেড়ে দেন, এই কাজ আর করবেন না।
অফিস আদালতে যারা ঘুষ বাণিজ্য করেন, আবার মামলা বাণিজ্য অনেকে করেন, তাদের প্রতি আমাদের আন্তরিক অনুরোধ, ভাই কাজগুলা করিয়েন না, আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে। আর আমাদের জীবন্ত সন্তানেরা যারা শহীদ হওয়ার নিয়ত করে ঘর থেকে বের হয়ে রাস্তায় সেদিন লাখো লাখো সন্তান, কোটি কোটি সন্তান নেমেছিল, তারা অন্তরে বড় কষ্ট পাবে। তাদেরকে কষ্ট দেবেন না মেহেরবানি। তবে যদি আমাদের এই বিনয়ী অনুরোধ কেউ না মানে, তাহলে তাদের জেনে রাখা উচিত যুদ্ধ আমাদের শেষ হয়নি। আমাদের সন্তানেরা স্লোগান দিচ্ছে এখনো, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আপনারা আমার সাথে বলবেন, আবু সাইদ মুগ্ধ, এ লড়াই চলবে ইনশাআল্লাহ। কতক্ষণ? যতক্ষণ না ইনসাফ এই জমিনে কায়েম হয়। আর ইনসাফ কায়েমের গ্যারান্টি একমাত্র আল কোরআন দিতে পারে, আর কিছুই দিতে পারে না। এই কোরআনিক শাসন সকল ধর্মের, সকল দলের, সকল বর্ণের মানুষের জন্য একমাত্র ইজ্জতের গ্যারান্টি। এই কোরআনের শাসন কায়েমের মধ্য দিয়ে একটা মানবিক বাংলাদেশ আমরা করতে চাই, দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত বাংলাদেশ করতে চাই।
এদেশ ইসলামের দেশ, এদেশ বর্তমান মুসলমানদের দেশ, এদেশকে অন্য
গোলাম রব্বা মৌলানা কেরামত আলী।
সামনে মাথা নত করার সংগঠন নয়।
কেরামত আলী, জননেতা ডক্টর মাওলানা কেরামত।
এই কর্মী সম্মেলনকে কবুল করেছেন। সম্মানীয় প্রধান অতিথি,
সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশের মুক্তিকামী মানুষের প্রিয় নেতা,
অনুযায়ী চলে, একটা ছাগল আর একটা ছাগলের আইন অনুযায়ী চলে, একটা কুকুর আর একটা কুকুরের আইন অনুযায়ী চলে। মানুষ কি এত নিকৃষ্ট? প্রত্যাশা অনুযায়ী আজকে আমাদের আমির জামাত বিশ্ব আন্দোলনের অন্যতম সুভাষ
কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
কিনা আল্লাহ তাআলার মেহেরবানিতে আগামী দিনে এ দেশে ইসলাম কার্যকর হবে, রাষ্ট্রীয় মর্যাদায় আল্লাহর আইন।
দোয়া আল্লাহ তাআলার কাছে করা, তার কাছে সাহায্য চাওয়া, এটা নিয়েই ইসলাম বিজয়ের কাজ চালিয়ে যেতে হবে। আপনাদেরকে শেষ রাত্রে।
বাধা দিবেন না, প্রবেশ পথটাকে আপনারা স্মুথ রাখুন, ফাঁকা করে দিন। আপনারা মাঠের পশ্চিম কর্মী সম্মেলনে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্রনগরী সংগ্রামী সভাপতি শামীম উদ্দিন।
ইসলাম খান সহ আমাদের মঞ্চপৃষ্ঠ জেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ।
রক্ত ভিজায় ময়দান, কি বলেন ভাইরা, ঠিক কিনা? আজকে রাজশাহীর ময়দান থেকে আমরা বলতে চাই, সারা বাংলাদেশে দিন।